A life full of ড্রিমসে আজকে আমি নিয়ে এসেছি একটি গল্প। আমি এর আগে অনেকগুলো গল্প শুনিয়েছি আপনাদেরকে, ইংরেজি গল্প, বাংলা গল্প পড়ে শুনিয়েছি বই থেকে, কিন্তু আজকের যে গল্পটা আমি নিয়ে এসেছি তা একদমই সত্যি একটা গল্প। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন পুরো গল্পটা শুনে নেওয়া যাক। আর আরেকটা কথা বলতে চাই, এই গল্পটা দিয়ে বা শুনিয়ে আমি কিন্তু আপনাদের কাউকে কোনো রকমের হার্ট করতে চাইনি। এটা একটা সত্যি ঘটনা, আপনাদেরকে জাস্ট শোনাচ্ছি। ঠিক আছে, তাহলে চলুন গল্পটা শুরু করা যাক।
সে গল্পটা হচ্ছে, আমি যখন আমার গ্রামের বাড়িতে ছিলাম, আমার বয়স তখন কত হবে, আমি ক্লাস 8 কিংবা 9-এ পড়ি। আমাদের বাড়িতে প্রায় সময় দুপুরবেলা ভাত খেতে আসতো একজন বুড়ি মানুষ। ওনাকে আমার আম্মু অনেক প্রায় সময়ই ওনাকে বসিয়ে দুপুরে ভাত খাইয়ে দিত। আবার দেখতাম এ বাড়ি ও বাড়ি থেকে বিভিন্ন রকমের জিনিস চেয়ে চেয়ে নিত মহিলা। আমাদের গ্রাম থেকেই পাশের গ্রামেই উনি থাকতেন। তো অনেক কিউরিওসিটির জন্য আমি একদিন মাকে জিজ্ঞাসা করলাম যে ওনার কেউ নেই, কিসের জন্য উনি এরকম মানে প্রত্যেকদিন এ বাড়ি ও বাড়ি ঘোরে, কোনোদিন আমাদের বাড়িতে খায়, কোনোদিন আরেক বাড়িতে খায়। তো আমার মা তখন অত ডিটেলসে কিছু বলেনি, খালি বলছে যে না, ওনার আসলে কেউ নাই। তো যাই হোক, এখন যখন বড় হয়ে গেছিলাম তখন আমি বড় হওয়ার পর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি, কারণ একদিন আমি দেখলাম বেশ 3-4 দিন এক লাগারে উনি আসেননি আমাদের বাড়িতে দুপুরবেলা। তো মাকে জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, উনি তো দেখি আসে না, উনি ঠিক আছে কি না, কারণ উনি তো একলা থাকেন। তো মা মানুষ পাঠালো, কাজের মানুষটাকে পাঠালো যে একটু খোঁজ নিয়ে আসো। তো খোঁজ নিয়ে এসে জানালো যে উনি খুবই অসুস্থ, তো সেই জন্যে উনি বাসা থেকে বেড়াতে পারছে না। তো আমার আম্মু আবার ওনার জন্য খাবার টাবার পাঠালো। যাই হোক, তো হঠাৎ করেই আবার যখন আমার আম্মু খোঁজ নিতে পাঠালো পরে যে ওনার শরীর ভালো হয়েছে কিনা, উনি সুস্থ হয়েছে কিনা, তখন গিয়ে শোনে উনি ওখানে আর নাই। তো আমরা একটু টেনশনই পড়ে গেলাম যে হঠাৎ করে মহিলা গেল কোথায়, গরিব মানুষ একলা থাকেন, বোঝেনি তো সবার কষ্ট লাগে। যাই হোক, পরে আমরা জানতে পারলাম যে আসলে এই মহিলাটার পরিবার আছে, কিন্তু পরিবার থেকে ওনাকে আলাদা করে দেওয়া হয়েছে। আসলে এই মহিলাটা আমরা কিন্তু আসলে কোনোদিন জানতামই না মহিলাটা আসলে হিন্দু নাকি মুসলিম। উনি বেশ বড়লোক ঘরের মেয়ে ছিলেন, বেশ ভালো পরিবারের মেয়ে, আর সম্পর্ক করেছিল একটা অন্য ধর্মের ছেলের সাথে।
তো ছেলে মেয়ে দুই ধর্মের হওয়ায় বাড়ি থেকে কেউ বিয়ে দেবে না, আর সেজন্য ওই সময়ে ওনারা বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেন। পালিয়ে গিয়ে বিয়ে করার পর ছেলের বাড়িতে সবাই মানতে রাজি হয়নি। তারপরেও অনেক কষ্টে ছেলের খুশির জন্য ওনাকে মেনে নিয়েছিল। ছেলে মেয়ে দুইজন ভালোই ছিল প্রথমে প্রথমে। আর তখন তাদের তিনটে বাচ্চা কাচ্চাও হয়। তিনটে বাচ্চা কাচ্চা হওয়ার পর ফ্যামিলি থেকে, ছেলের বাড়ির ফ্যামিলি থেকে ছেলেকে খুব প্রেশার ক্রিয়েট করা হলো যে এই মেয়ে যদি এই ফ্যামিলিতে থাকে, কারণ ওই মহিলা যদি ওই ফ্যামিলিতে থাকে, তাহলে ওনার কোনো বাচ্চা কাচ্চারই ভবিষ্যতে বিয়ে কিংবা ভবিষ্যৎটা একদম নষ্ট হয়ে যাবে। কিভাবে যে ব্রেন ওয়াশ করলো লোকটার আমরা বুঝি নাই, কিংবা তখন আমি তো পরে শুনলাম গল্প, এর আগেই তো ঘটে গেছে। তো এখন শুনলে অবাক লাগে যে মানুষ কিভাবে এতটা মানে চেঞ্জ হতে পারে কিংবা নিষ্ঠুর হতে পারে। তো যাই হোক, ফ্যামিলির প্রেশারের কারণে উনি মহিলাটাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলেন। আর মহিলাটা জানি না কিসের জন্য এসব কিছু মেনে নিতে পারেনি, হয়তো বা আরও কিছু হয়েছে যা অত তো ডিটেলস আমরা আসলে জানি না। এতে করে মহিলাটার একটু মাথায় সমস্যা হয়ে গেছিল। আর যে সুযোগটা বর 100% নিল। উনি একদিন ট্রেনে করে ওনাকে নিয়ে এসে ওই আমাদের পাশের গ্রামে ছেড়ে গিয়েছিল। তখন বাচ্চা কাচ্চা তিনটা বাচ্চা হলেও বাচ্চা কাচ্চাগুলো এত বড় ছিল না। বড় বাচ্চাটার তার মার কথাটা একটু একটু মনে ছিল, কিন্তু ছোট দুইজনের একেবারেই মার কথা মনে নেই। যাই হোক, তো ওরা যখনই জিজ্ঞাসা করতো বাবাকে মা কোথায়, তখন বাবা কিংবা বাবার বাড়ির ফ্যামিলি সব বলতো যে উনি মারা গেছেন। যাই হোক, ছেলেরা ওই বাড়ির ছেলে, বড় বড় বাচ্চারা ছিল ছেলে, আর বাকি দুটো বাচ্চাও ওরা বড় হতে লাগলো। কেউ কোনোদিন কিন্তু খুঁজেও পায়নি যে ওদের মা কোথায়। আর এই মহিলার মাথায় দোষ থাকায় মহিলা নিজের বাড়িও চিনে যেতে পারেনি, এ বাড়ি বাড়ি ভিক্ষা করেই খেত। কতটা কষ্টই না দিন কেটেছে এই মহিলার। তখন একদিন যখন খুব বেশি অসুস্থ হলো আর আমাদের বাসার কাজের মানুষ গিয়ে ওনাকে পেল না, তখন আমরা জানতে পারলাম যে ওনার বড় ছেলে ওনাকে নিতে এসেছিল। কিভাবে কেমন করে হয়তো বা মুখ ফসকেই বড় ছেলের কাছে এটা প্রকাশ পেয়ে গেছিল যে ওর মা এখনো বেঁচে আছে। আর এটা যখন ছেলেটা জানতে পারে তখন মনে মনে অনেক দিন ধরে তার মাকে খুঁজতেছিল। আর মার জন্য সে এবাড়ি ও বাড়ি, ওর নানা বাড়ি দাদা বাড়ি সব দিকেই মানুষ লাগিয়েছিল, কেউ যদি তার মার খবরটা এনে দিতে পারে। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ভদ্র মহিলা যখন অসুস্থ তখন তার ছেলে এসেছিল তাকে নিয়ে যেতে। এসে যখন দেখল তার মা বিছানায় শয্যাশায়ী, তখন নিজের অপরাধ বোধ যেমন ভুগতে লাগলো, তার বাবার কাজের জন্য সারাটা জীবন এই মহিলা তার মা এতটা কষ্ট করেছে, তার জন্য ছেলেটার খুব বেশি কষ্ট হচ্ছিল। আর সেই জন্যই নাকি একবারে সাথে করেই মাকে নিয়ে গেছিল। মাকে যখন নিয়ে বাড়িতে ওঠে তখন কিছুতেই বাবার বাড়ির ফ্যামিলি কিংবা বাবা মাকে মেনে নেবে না, কারণ এত বছরের ভেতরে বাবা কিন্তু আর একটা বিয়ে করেছে, আর যেহেতু ভিন্ন ধর্মের মহিলা সেজন্য বাবা আর বাবার ফ্যামিলির মানুষ তাকে বাড়িতে ঢুকতে দেবে না। তখন ছেলে কি করলো জানেন? শুনলে অবাক হবেন। এত বছর দূরে থাকার পরেও ছেলে তার মাকে নিয়ে আলাদা বাড়িতে ওঠে আর তার বাবার সাথে সব রকমের সম্পর্ক নষ্ট করে দেয়। বলে দিল যে আর কখনো কোনো দিনও তার বাবার সাথে কোনো রকমের সম্পর্ক রাখবে না, কারণ এতটা দিন তার মাকে তার বাচ্চাদের কাছ থেকে দূরে রেখেছে, ছোট বাচ্চাদের কাছ থেকে একটা মিথ্যা কথা বলে যে তার মা মারা গেছে। এটা তো করা কোনোভাবেই উচিত হয়নি। আর ছেলে যখন বড় হয়েছে তখন তো অবশ্যই বুঝেছে যে এটা তো অন্যায়, এভাবে তো কেউ কোনোদিন করতে পারে না। এতটা নিষ্ঠুর কিভাবে মানুষ হলে মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে। সব কিছু মিলিয়ে ছেলে তার সব কিছু ছেড়ে ছুড়ে মাকে নিয়ে আলাদা বাড়িতে ওঠে, সেবা শুশ্রূষা করে মাকে সুস্থ করে তোলে। এমন ছেলে কোথায় পাওয়া যায় বলুন? ঘরে ঘরে যাতে এমন ছেলের জন্ম হয় সেই আশাই করব। আমার যখন গল্পটা আমি যখন শুনেছিলাম তখন আমার চোখে জল এসে গেছিল, কারণ এখন এরকম সম্পর্ক যেমন বেশি দেখা যায় না। ছেলেরা যখন বিয়ে করে তখন বাবা মার সাথে খুব বেশি খারাপ ব্যবহার করে, এটা কেন তা বোঝা মুশকিল। কিছু কিছু সময় দেখা যায় বাবা মার কারণেও কিছু কিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে এই ছেলের ব্যবহারটা, ছেলের যে কাজ করেছে তার মার জন্য, সেটা দেখে গর্বে বুক ভরে যায়। আপনারা যারা আমার গল্পটা শুনছেন, চেষ্টা করবেন নিজের মা বাবাকে এভাবে আগলে রাখতে, খেয়াল রাখতে। অন্যায় যে করে তার প্রতিবাদ করা উচিত, সে যেই হোক না কেন। অন্যায় অন্যায়, অন্যায় সহ্য করে অন্যকে শাস্তি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, হয়তোবা আজকের গল্পটা একটু বড়ই হয়ে গেল। আশা করছি সবাই পুরোটা গল্পটা শুনবেন, শুনে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের এই গল্পটা এখানেই শেষ করছি।